দর্শক সবাইকে স্বাগত। আজকের প্রযুক্তি আপডেটে আপনাদের সামনে হাজির করেছি দেশের বাজারে আলোচনার কেন্দ্রে থাকা নতুন ইলেকট্রিক তিন চাকার বাহন আকিজ ইলেকট্রিক সঙ্গী গাড়ি। পরিবেশ বান্ধব, কম খরচে চালানো যায় এমন নিরাপত্তা ব্যবস্থায় এক ধাপ এগিয়ে এই নতুন মডেলটি ইতিমধ্যে আলোচনায় এসেছে। আকিজের এই নতুন ইলেকট্রিক বাহনটিতে রয়েছে শক্তিশালী ও উন্নত মানের ব্যাটারি, মোটর ও কন্ট্রোলার, চালানো সহজ, আকর্ষণীয় ডিজাইন এবং নতুন প্রজন্মের পছন্দ মাথায় রেখে সাজানো হয়েছে পুরো কাঠামো। এতে ব্যবহৃত হয়েছে 60 ভোল্ট 45 থেকে 100 এএইচ ব্যাটারির ক্যাপাসিটি, 6 থেকে 8 ঘন্টার ফুল চার্জ। একবার ফুল চার্জে 25 কিলোমিটার ঘন্টায় গতিতে আপনি পেতে পারেন 60 থেকে 150 কিলোমিটার রেঞ্জ। ফ্রন্ট ও রেয়ার দুই চাকারই আছে ডিস্ক ব্রেক, যা হঠাৎ ব্রেকিংয়ে নিরাপত্তা নিশ্চিত করবে। আকিজ জানিয়েছে, যানটিতে সংযুক্ত করা হয়েছে উন্নত সিকিউরিটি সিস্টেম, যার ফলে চুরি হওয়ার ভয় প্রায় নেই বললেই চলে। ব্যবহারকারী বন্ধ করে রাখলেই অ্যালার্ম ও লক সিস্টেম সক্রিয় হয়ে যায়। বর্তমান সময়ে জ্বালানি খরচ বৃদ্ধি এবং পরিবেশ দূষণ যখন বড় চ্যালেঞ্জ, ঠিক তখনই আকিজের এই নতুন ইলেকট্রিক গাড়িটি হতে পারে দৈনন্দিন চলাচলের সাশ্রয়ী ও পরিবেশ বান্ধব সমাধান। সাশ্রয়ী দাম, আধুনিক ডিজাইন, শক্তিশালী ব্যাটারি এবং উন্নত নিরাপত্তা সব মিলিয়ে আকিজ ইলেকট্রিক সঙ্গী মিনি ট্যাক্সি বাজারে নতুন মাত্রা যোগ করতে পারে বলে মনে করেছেন বিশেষজ্ঞরা। আজকের প্রযুক্তি আপডেট এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।